প্রিয় ভিউয়ার্স, আমি আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুরের মধ্য জয়পুর গ্রামের জনেশ্বর দিঘির পাড়ে। এখানে আপনাদেরকে একটা প্রাকৃতিক বিষয় দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের এই যে এই দিঘিতে অনেক শত শত অতিথি পাখি এসেছে এবং তারা এখানে অবাধে বিচরণ করতেছে। আমরা জানি সাধারণত উত্তরবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এভাবে হাওর বিলে পাখিরা এসে অবাধ বিচরণ করে, যেটা আসলে আমাদের লক্ষ্মীপুরের মানুষের জন্য সত্যি বিস্ময়ের আমি মনে করি। আমরা ইতিপূর্বে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এভাবে অতিথি পাখিরা আসে মানুষদেরকে বিভিন্ন ধরনের ইয়ে দেয়, বিনোদন দেয় এবং এই পাখিগুলো বিভিন্ন ধরনের শারীরিক কসরত করে, যেটা এখানে মাঝে মাঝে তারা পানিতে ডুব দেয়, আবার একত্র হলে আবার উঠে দাঁড়ায়, নানানভাবে তারা শারীরিক কসরত করে দেখায়। একটু জুম করে দেখাইলে আপনারা দেখবেন যে এখানে শত শত পাখি, শত শত পাখি আছে যারা এখানে আসে, দিনে সারা দিন এইখানে থাকে। আর সন্ধ্যা হলে তারা আহারের উদ্দেশ্যে তাদের যেখানে খানা দানা পাওয়া যায়, পোকামাকড়, মাছ অথবা বিভিন্ন জিনিস যা যা তারা খায় সেটা সংগ্রহের জন্য রাত্রে চলে যায়, আবার সকাল হলে এখানে চলে আসে। আপনারা যারা আশেপাশে লক্ষ্মীপুরের মানুষ আছেন তারা অবশ্যই এই দিঘির পাড়ে এসে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশটি দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।